দাদা, এগুলো লেবুর কি জাত আছে?
এটা একটা নতুন ব্রাজিলিয়ান ভ্যারাইটি, যেটা হচ্ছে ওয়েস্টিন।
আচ্ছা, ওয়েস্টিন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি লেবু আছে দাদা?
এটা আছে Valencia all India.
Valencia all India.
হ্যাঁ, এটাই প্যাকেট চেঞ্জ করা হয়েছে। এই প্যাকেটে কেউ নিলে এটার দাম 100 টাকা থাকবে। আর যদি কেউ মানে ছোট প্যাকেট নেয় ওটার দাম থাকবে 80 টাকা করে,
ছোট প্যাকেটে 80 টাকা আর এই প্যাকেটে 100 টাকা।
100 টাকা। হুম, এটা হচ্ছে কি হানি মরকট।
আচ্ছা, এটা কি লেবু দাদা? হানি মার্কেট, এটাও দারুণ ভ্যারাইটি,
হ্যাঁ, এটা দারুণ ভ্যারাইটি একটা হানি মরকট। গাছও এখন নতুন হিসেবে কিন্তু অনেকে বলবে দাদা ছোট, কিন্তু এগুলো খুবই নতুন ভ্যারাইটি।
ইউনিক ভ্যারাইটি তো সেই জন্য একটু।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি, ওই জন্য মানে এখন কিন্তু ছোট মনে হচ্ছে।
আচ্ছা, হানি মার্কেটে কেমন দাম?
হুম, এটার দাম রয়েছে 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লাইভ নার্সারিতে লঙ্গানের প্রচুর গাছ রয়েছে। চলুন একে একে দেখিনি কোন কোন ভ্যারাইটি এখানে রয়েছে। দাদা প্রথমেই জানবো, জিজ্ঞাসা করবো এই যাত্রা কি?
এই জাতটা হচ্ছে ভিয়েতনাম জাম্বু।
ভিয়েতনাম জাম্বো
হ্যাঁ, এর এক পরে আছে এটা 4 সিজন।
4 সিজন। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। ইতিমধ্যেই আপনারা লাইভ নার্সারির পার্ট 1-এর ভিডিওটা দেখেছেন মাদার প্ল্যান্টগুলো, আম গাছ এবং অন্যান্য ফলের ভ্যারাইটিগুলো। ওই ভিডিওতে আমরা সমস্ত গাছ তুলে ধরতে পারিনি এবং সেই কারণেই আজকে পার্ট 2 এর ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওতেও লেবুর প্রচুর ভ্যারাইটি দেখাবো এবং অন্যান্য ফলের গাছ এই ভিডিওতে দেখাবো এবং দেখবেন চারার কোয়ালিটি কত সুন্দর এবং দাম কত রিজনেবল প্রাইস। পাইকারি নিতে চান বা খুচরো নিতে চান, একবার লাইভ নার্সারিতে আসুন আর আসার আগে একবার ভিডিওটা দেখে নিন। চলুন আজকের ভিডিও শুরু করি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো ভালো গাছ আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। দাদা জাবটিকাবা, তাই তো?
হুম,
এবং দেখতে পাচ্ছি ফুল আছে, আবার ফলও রয়েছে, তাই না?
এক হুম, এটা স্কারলেট।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি? স্কারলেট, তাই তো?
হুম, এর কিন্তু মানে ব্যাপক ফল হয়েছিল, কিন্তু এর ফলটা না ম্যাচুরিটি হতে টাইম লাগে না, মানে একটু মোটা হয়ে সবুজ হলে সঙ্গে সঙ্গে সেটা পেকে যায়, বেশি দিন লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, সারা গাছে কিন্তু একদম পুরো ভর্তি হয়ে আছে।
পুরো ভর্তি, পুরো ডালে।
হুম,
শুধু একটু যখন ম্যাচিওর হবে এর নিচের কাণ্ডটা ক্লিন করে রাখতে হবে, তাই না?
হ্যাঁ, কাণ্ডটা পরিষ্কার করলে ফলটা বেশি হবে।
কারণ কাণ্ডে হয় ফল, কাণ্ডে রোদ লাগতে হবে।
হুম, একদম একদম। আমি তো মনে করবো জাবাটিকার কটা ভ্যারাইটি আছে, যেরকম বলি রেড হাইব্রিড আছে, স্কারলেট আছে, এই দুটো ভ্যারাইটিটা আমাদের এখানে ফলনটা বেশি হচ্ছে। এই যেরকম পাশে দেখো দাদা, এটা হচ্ছে সাবারা, এ কিন্তু এখনও ফল আসেনি, গাছটার 5 বছর প্লাস বয়স, 5 বছর হয়ে গেছে।
সাওয়ালার অনেক সময় লেগে যায়, তাই না? 7-8 বছর
হুম, কিন্তু সব থেকে ফল খেতে ভালো, কিন্তু খুব টাইম লাগে।
টাইম লাগে,
এটা যদি কোনো বন্ধুরা মানে এরকম বড় গাছ কেনে তাদের জন্য ঠিক আছে, আর 2 বছর পরে হয়তো ফল হবে এগুলো।
ফল আসবে।
হুম, তবে সাবারা ভুলেও যেন ছোট গাছ কিনবেন না, 7 থেকে 8 বছর টাইম লেগে যাবে।
আর যদি অল্প দিনে ফল চাই তাহলে স্কারলেট আর হলো রেড হাইব্রিড।
হ্যাঁ অবশ্যই। এ নিলে মোটামুটি 1.5 ফুট হাইটের চারা নিলে দেখা যাচ্ছে 2 থেকে 2.5 বছরে ফল চলে আসবে হামেশাই।
দাদা লেবুর কি জাত আছে এটা?
এটা হচ্ছে রেড পাতি।
রেড পাতি। আচ্ছা,
হ্যাঁ, এটা পাতি লেবুর মতন ওই কামকাট যেমন হয় তেমন, বাইরে ভিতরে দুটোই লাল, ফলন খুবই ভালো।
দুটোই লাল। আচ্ছা, কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছি 80 টাকা করে, 80 টাকা।
80 টাকায় রেড পাতি।
হ্যাঁ, রেড পাতি। আর এদিকে আছে এই যে আছে মিশরীয় হলুদ মালটা,
মিশরীয় মালটা, সেরা একটা ভ্যারাইটি।
সেরা জাত এবং গাছের কিন্তু হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো।
দেখুন গাছের কোয়ালিটি দেখুন। লাইভ নার্সারিতে যেমন দাম কম, ঠিক তেমনই সুন্দর কোয়ালিটি গাছের, মাল্টি ব্রাঞ্চে, তাই না?
আর একটা দেখিয়ে দেয়, এই যে গাছ প্রতিটা, হ্যাঁ প্রতিটা গাছই, এই যে প্রতিটা গাছই কিন্তু এমনি।
এই যে
এবার বন্ধুদের বলি, এর ছোট পিপিও আছে, বড় পিপিও আছে।
আচ্ছা
আর একটা বলছি, যারা অন্য রুট স্টক পছন্দ করে, আমার রংপুর লাইমের রুট স্টক আছে, অনেক পরিমাণ বাঁধা, সেটাও ভিডিও দেখতে থাকুন। ছোট পিপির আছে, যারা কমার্শিয়াল করতে যাবে খ্যাত বাগানি, তারা ওই রুট স্টকও বসাতে পারে বা বাতাবিতেও বসাতে পারে।
আচ্ছা, দুটো রুস্টকেই আছে,
হ্যাঁ, এটার দাম আছে 80 টাকা করে।
80 টাকা।
হ্যাঁ
এবং বলবো মিশরীয় মালটা, এটা কিন্তু ছাদ বাগানে যেমন ভালো হবে, এটা কমার্শিয়াল জাত একটা, তাই না?
একদম খুব ভালো ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা, লেবুর কি জাত দাদা এটা?
এটা হচ্ছে কলকাতা পাতি।
কলকাতা পাতি, তাই তো?
হ্যাঁ কলকাতা পাতি, এগুলো বড় গাছ।
পাতি লেবু। আচ্ছা, এটাও সারা বছর ধরতে থাকে, তাই না?
হ্যাঁ এটা সারা বছর, এটা মোটামুটি একটা গাছ তবু তুলি দাদা।
হুম, তুলুন। কাটা, হ্যাঁ, ঝোপালো গাছ, ঝোপালো গাছ।
এ কিন্তু গাছগুলো খুব মানে ঝোপালো গাছ, এরকম অনেক গাছে ফলও আছে।
আচ্ছা, তাই কেমন দাম রাখছেন এগুলো?
এগুলোর দাম রয়েছে 60 টাকা করে।
60 টাকা। আচ্ছা,
যদি কেউ ছোটো চারা নিতে চায় 30 টাকায়ও পেয়ে যাবে।
30 টাকায় ছোটো চারা, আর একটু ঝোপালো চারা 60 টাকা।
হ্যাঁ 60 টাকা।
দাদা এগুলো লেবুর কি জাত আছে?
এটা হচ্ছে গিয়ে কিন্নু, এই যে কিন্নু,
কিন্নু। একটা গাছ তুলুন।
এটা সবে প্যাকেট চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা,
এই যে এর 5 ফুটের চারাও আছে আমার কাছে, বড় চারা ছোট চারা দুটোই আছে।
এগুলো সব আচ্ছা, বড় চারাও আছে, ছোট চারাও আছে। কেমন দাম রাখছেন বড় চারাগুলো, ছোট চারাগুলো?
এগুলো 70 টাকা করে দাম রাখছি।
এগুলো 70 টাকা। বড় চারাগুলো?
বড় চারাগুলো ওটা 500 থেকে 600 আছে, মানে হ্যাঁ বড় 5 ফুট 6 ফুট করে বড়।
আচ্ছা, সেগুলো অনেক বড়, তাই তো? আচ্ছা, এবং অনেক ব্রাঞ্চের।
হ্যাঁ অনেক ব্রাঞ্চ।
আচ্ছা, লেবুর কি জাত দাদা?
এটা হচ্ছে পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি,
হ্যাঁ এর বড় গাছও আছে আর এগুলো ছোট। এই যেরকম ছোট গাছই মুকুল চলে এসেছে, ফুল চলে এসেছে।
মুখ ফুল চলে আসছে।
হ্যাঁ বিশাল ভালো একটা জাত, ফলন খুব ভালো, ছোট থেকেই ফল হয়।
আচ্ছা, খুব ভালো ফলন, খুব ভালো পাকিস্তানি পাতি, সারা বছর হচ্ছে।
হ্যাঁ সারা বছর হচ্ছে।
কেমন দাম রাখছেন?
এর দাম রাখছি 60 টাকা করে।
60 টাকা। বাহ, খুব ভালো লাগলো।
আর পাইকারি যারা বন্ধুরা নেবে, কোয়ান্টিটি অনেক আছে, 2,500 থেকে 3,000 মতন এরকম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবং দাম কমেছে।
যদি কেউ নিতে চায় অনেক কম আছে, তবে এর ডিমান্ড বিরাট। এগুলো নিতে গেলে তাড়াতাড়ি বন্ধুদের পাইকারি তাদের যোগাযোগ করতে হবে, খুব ডিমান্ড।
প্রথমে আমি দেখিয়েছিলাম, তখন বলেছিলাম এটা কমার্শিয়াল জাত, কিন্তু দাম বেশি ছিল, সেই জন্য কমার্শিয়ালি সাজেস্ট করতাম না।
হ্যাঁ অনেকে লাগাতে পারেনি একদম।
এখন যখন দাম কমিয়েছেন, আমি বলবো এটা কমার্শিয়ালি করতে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
এখানে কি লেবু আছে দাদা?
এটা আছে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
Valencia all India.
হ্যাঁ এটাই প্যাকেট চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা,
এই প্যাকেটে কেউ নিলে এটার দাম 100 টাকা থাকবে। আর যদি কেউ মানে ছোট প্যাকেট নেয় ওটার দাম থাকবে 80 টাকা করে।
ছোট প্যাকেটে 80 টাকা, আর এই প্যাকেটে 100 টাকা।
হ্যাঁ 100 টাকা।
আচ্ছা দাদা, এটা লেবুর কি জাত আছে এগুলো?
এটা হচ্ছে ড্যান্সি ম্যান্ডারিন।
আচ্ছা, ড্যান্সি ম্যান্ডারিন।
হ্যাঁ এর বড় চারাও আছে, ছোট চারের 3টে কোয়ালিটির চারা আছে।
আচ্ছা,
এটার দাম মানে 60 টাকা থেকে 100 টাকা অবধি।
60 থেকে 100 টাকার মধ্যে, তাই তো?
100।
সাইজ অনুযায়ী।
আচ্ছা এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এম্পায়ার ম্যান্ডারিন।
এম্পেরার ম্যান্ডারিন।
ম্যান্ডারিন
আচ্ছা, কেমন দাম থাকছে এটা?
এটার দাম থাকছে 100 টাকা।
100 টাকা।
আর এদিকে আছে কিছু MI8, এই যে MI8, MI8 100 টাকা করে।
আচ্ছা, তারপরে অ্যামোয়াইট। আচ্ছা, কেমন দাম থাকছে এটা? 100 টাকা।
এগুলো কি লেবুর জাত দাদা?
এটা আছে কারা কারা, হ্যাঁ কারা কারা নেওয়া, এটার দাম রেখেছি 60 টাকা।
কারা কারা নেভাল অরেঞ্জ। কেমন দাম রাখছেন? আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ওভাল কালা ব্রিজ, এটা খুব ভালো কিন্তু খেতে খুবই ভালো, শরীর সুন্দর।
ওভালে কালাব্রিজ, খুব ভালো ভ্যারাইটি, ফ্লেভার সুন্দর। আচ্ছা, কেমন দাম এটার?
এটার দাম রেখেছি 60 টাকা।
60 টাকা। আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে এটা বিগ মালটা,
বিগ মালটা, এটা বছরে 2-3 বার হওয়ার টেন্ডেন্সি রয়েছে, তাই না?
এটা বিগ মালটা, এই যে
আচ্ছা, কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছি, এটা একটু দামটা বেশি, এটা 500 টাকা দাম রেখেছি।
আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ, এটা প্রোডাকশান খুবই কম।
আচ্ছা, এবং মোটা রুস্টকে আছে, তাই না?
হ্যাঁ, মোটা রুস্টক আছে।
আচ্ছা
তারপরে ওইদিকে আছে ডেকোপন আছে,
আচ্ছা, ডেকোপন। আচ্ছা, কেমন দাম রাখছেন ডেকোপন?
এটা ডেকোপন দাম রেখেছি 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, এই যে বিগ মালটার পুরো সব কটাই মানে এটা ট্যাগ দেওয়াই আছে, অসুবিধার কোনো কারণ নেই।
আচ্ছা, এই ছাড়া। আচ্ছা, এগুলো বিগ মালটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদা লেবুর কি জাত এটা?
এটা হচ্ছে Australian seedless, Seedless.
Australian seedless.
হ্যাঁ, এটা একটা মালটার ভ্যারাইটি, মানে সিডলেস মালটা মানে সিড খুবই কম, একেবারে থাকবে দু একটা থাকবে, অস্ট্রেলিয়ান একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
আর এটার দাম রাখছি 200 টাকা করে।
200 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এইগুলো
এটা হচ্ছে ক্লেমেন্টাইন।
ক্লেমেন্টাইন।
হ্যাঁ, এটার দামও রেখেছি 200 টাকা করে।
আচ্ছা, ক্লেমেন্টাইন 200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইগুলো
এটা আছে star ruby grapefruit.
star ruby grapefruit.
হ্যাঁ, স্টার একটা ভ্যারাইটি।
গ্রেপফ্রুটের মধ্যে একটা ভালো ভ্যারাইটি, মধ্যে একটা লাল হয় এবং ফ্লেভারটা ইউনিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটার দাম রেখেছি 150 টাকা।
কেমন দাম রাখছেন? 150 টাকা।
হুম,
আচ্ছা, এটা কি লেবু দাদা?
এটা হচ্ছে কি হানি মরকট।
হানি মার্কেট, এটাও দারুণ ভ্যারাইটি,
হ্যাঁ, এটা দারুণ ভ্যারাইটি একটা হানি মরকট। গাছও এখন নতুন হিসেবে কিন্তু অনেকে বলবে দাদা ছোট, কিন্তু এগুলো খুবই নতুন ভ্যারাইটি।
ইউনিক ভ্যারাইটি তো, সেই জন্য একটু।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি, ওই জন্য মানে এখন কিন্তু ছোট মনে হচ্ছে।
আচ্ছা, হানি মার্কেটে কেমন দাম?
এটার দাম রেখেছি 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ভ্যারাইটি দাদা?
এটা হচ্ছে নেভাল বালাদি।
আচ্ছা, নেভাল বালাডি, ওয়াশিংটন নেভেলের একটা আর একটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা না আর একটা ভ্যারাইটি। হ্যাঁ, এটা নেভাল বালাদি, এটা ওয়াশিংটন নেভেল যেরকম আর কি একটু টক মিষ্টি, এটা মিষ্টিটা মানে ডমিনেট করবে বেশি, মিষ্টি বেশি হবে।
আচ্ছা, মিষ্টি বেশি হবে।
এটা নেভাল বালাদি, এর দাম 200 টাকা রেখেছি।
আচ্ছা, 200 টাকা। দাদা এগুলো কি জাত আছে?
এটা হচ্ছে Marco seedless orange, অনেকটা আর্কোবেল টাইপের।
Marco seedless orange. আচ্ছা,
আর বন্ধুদের বলবো, এতে আমার ফল এসছে, রিভিউ অবশ্যই আপনারা পাবেন। আমার 1 ইয়ার্স কাছেই ফল চলে এসছে মার্কোস।
মার্কোস, তাই তো?
হ্যাঁ, তো যেটা শোনা এসেছে খুবই ভালো একটা ভ্যারাইটি। দেখা যাক, আমি ফলের রিভিউ দেবো। এটার একটু দামটা বেশি, যেহেতু নতুন, এটা 500 টাকা করে দাম রেখেছি।
যারা টপ সেটিং ফল ধরা গাছ চাইছেন তাদের জন্য লাইভ নার্সারিতে কিছু গাছ অবশ্যই থাকছে, একদম রেডি প্ল্যান্ট।
এগুলো ফল ধরা।
কি ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা, এরকম ফল ধরা রেডি গাছ আছে।
আফ্রিকান ইয়েলো মালটা, ফল ধরা
আফ্রিকান ইয়েলো মালটা আছে, মিশরীয় আছে, কমলা মানে মৌসুমির ভেতর সবই আছে।
সবই রয়েছে মোটামুটি, তাই তো?
এদিকেও কিছু আছে দাদা, হ্যাঁ দেখাচ্ছি।
এদিকেও কিছু একদম ফল ধরা রেডি প্ল্যান্ট রয়েছে, এই যে,
একদম রেডি প্লান্ট, আমি একটু দেখাই।
হ্যাঁ দেখান, এই যে এরকম রেডি প্ল্যান্ট রয়েছে, ফল ধরে রয়েছে, এই যে এই যে এই যে ফল ধরা রয়েছে।
এই যে এরকম রেডি প্লান্ট, খালি একটা না অনেক কটা গাছ আছে কিন্তু কোয়ান্টিটি বহুত আছে। এসব ফল
এগুলো কেমন দাম রাখবেন?
এগুলো মোটামুটি ভ্যারাইটি যাবে 500 টাকা থেকে মানে 1000 টাকার ভিতর, সব ভ্যারাইটির সমান, হ্যাঁ মধ্যে আছে।
500 থেকে 1000-এর মধ্যে। এই ভ্যারাইটির উপর ডিপেন্ড করবে, গাছের সাইজের উপরে ডিপেন্ড করবে, তাই না?
হ্যাঁ 8টা 10টা ভ্যারাইটি আছে তো, ঠিক ঠিক একদম। আর গাছের সাইজও ভালো, এই যেরকম আছে।
এই যে বড় সাইজের গাছ, 6 ফুটের গাছ এটা, তাই না?
এ পাখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ।
পাকিস্তানি অরেঞ্জ।
এরকম গাছও পেয়ে যাবে।
দাদা কি গাছ এটা?
এটা হচ্ছে কি নাশপাতি।
নাশপাতি, অনেক বড় গাছ, তাই না?
হ্যাঁ অনেক বড় গাছ।
ও দেখুন, অন্তত 15 ফুট 20 ফুটের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে মোটা এবার ফুল ধরেছিল, কিন্তু কিছু গুটি সেট হয়ে সব ঝরে গিয়েছে।
গোড়াগুলো অনেক মোটা। আচ্ছা,
যেহেতু আমি মানে এটা শিফটিং করেছিলাম, শিকড় অনেক দিন ধরেছিল, টাইমিং একটু গন্ডগোল হয়ে গিয়েছিলো বলে একটা বার ফুলটা এসে ঝরে গিয়েছিল।
শিফটিং করেছিল এটা। আচ্ছা
আর এই ধরনের গাছ অনেক কটাই আছে, অনেক আবার অর্ডারই চলেও গেছে।
আচ্ছা, অনেক নিয়েছে অনেক মানুষ।
হ্যাঁ অনেকেই নিয়েছে।
আচ্ছা,
তো বন্ধুদের বলবো এটা নেওয়ার জন্য তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ
এবং আসলে একটু বড় বাড়ি নিয়ে আসতে হবে, তাই না?
হ্যাঁ পুরো পিক আপে নিয়ে যেতে হবে, তাছাড়া এমনি নিয়ে যাওয়া যাবে না।
নিয়ে যাওয়া যাবে না।
এগুলোর জন্য live nursery কন্ট্যাক্ট করবেন 9064779401 এই নাম্বারে একটু কন্ট্যাক্ট করবেন।
এ কি থাইকিং জাম, তাই তো?
হ্যাঁ এটা থাইকিং বা কেজি 10 জাম।
বা কেজি 10 জামও বলে অনেকে। আর দেখুন লক লক করছে গাছগুলো একদম, এই দেখুন।
এটুকুনি একটা খুব ভালো মানে হেলদি গাছ।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এগুলোর দাম রাখছি 120 টাকা করে।
120 টাকায় থাইকিং বা কেজি 10 জাম, তাই তো?
হ্যাঁ একদম খুব ভালো গাছ।
অনেক কোয়ান্টিটি রয়েছে, সবই নেওয়া যেতে পারে।
এই কাটা চলছে, মানে কদিন হলো এগুলো কাটলাম, পুরোনো চারাও আছে।
আচ্ছা আচ্ছা, কেটে কি রেস্ট খাওয়ানো তো এগুলো?
হ্যাঁ রেস্ট চলছে।
আচ্ছা,
মানে এই যদি সমস্যা এই ডোকা তো লক লক করছে, এইগুলো মানে ভাঁজ খেয়ে যাবে, ঝিমিয়ে যাবে।
ঝিমিয়ে যাবে, কালো হয়ে শুকিয়ে যাবে, তাই না?
রেস্ট কম খাওয়ানো হলে ঝুমিয়ে যাবে, আর এটা রেস্ট অলরেডি খেয়ে গেছে বলে এগুলো শক্ত আছে।
ঝিমিয়ে যাবে, শক্ত হয়ে গেছে, সতেজ গাছ।
মানে সতেজ পুরো গাছগুলো কিন্তু। হ্যাঁ হ্যাঁ এটা ব্ল্যাক ডায়মন্ড।
দাদা এটা কি ব্ল্যাক ডায়মন্ড? আচ্ছা, পাতাগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন ব্ল্যাক ডায়মন্ড। এই
এবং চারার কোয়ালিটি খুব ভালো।
কোয়ালিটি খুব ভালো, জোর কলমের গাছ, তাই তো?
এখন খুব ডিমান্ডের, মার্কেটে বিশাল ডিমান্ড।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এটা এখন 500 টাকা দাম রেখেছি।
500 টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড। আর ওটা গেছে রেড ডায়মন্ড।
আচ্ছা, তার সামনে রেড ডায়মন্ড।
হ্যাঁ ওটা রেড ডায়মন্ড এখন একটু দামটা বেড়েছে, 40 টাকা করে এখন।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা? 40 টাকা, তাই তো? আচ্ছা, এই যে ফলটা দেখতে পাচ্ছেন এটা একদম ইউনিক ফল, লটকন।
আর
এই যে গাছের কাণ্ডে হয়,
এটা এই দাদা প্রথম ফলেছে তো, মানে এর কিভাবে যত্ন তো জানি না, যার জন্য ঝরে গেছে না।
ধরে গেছে।
তো পরপর এখান থেকে যেরকম দেখা যায় বাংলাদেশে অনেকে দেখায় ভিডিওয় ব্যাপক ধরে, সেরকমই ধরেছিল, কিন্তু আমি রাখতে পারিনি।
আচ্ছা, গাছটা একটু ম্যাচিওর হতে দিতে হবে, তাই না?
কারণ হ্যাঁ একদম একদম, তারপরে ফল আসবে, একটু টাইম দিতে হবে।
তারপরে এতে ফল আসবে। আচ্ছা, এই গাছটা যদি কেউ নিতে চায় দেওয়া সম্ভব বিক্রির জন্য?
হ্যাঁ এগুলো বিক্রির জন্য। হ্যাঁ এগুলো আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ 9064779401।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেওয়া যেতে পারে, এবং বড় গাছ, তাই না?
গাছটাও কিন্তু বড় গাছ। হ্যাঁ বড় গাছ, হ্যাঁ ফল ধরেছে মানে তো আর বলতে হবে না, পুরোনো গাছ আছে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, লাইভ নার্সারিতে লঙ্গানের প্রচুর গাছ রয়েছে। চলুন একে একে দেখিনি কোন কোন ভ্যারাইটি এখানে রয়েছে। দাদা প্রথমেই জানবো, জিজ্ঞাসা করবো এই যাত্রা কি?
এই জাতটা হচ্ছে ভিয়েতনাম জাম্বু।
ভিয়েতনাম জাম্বো।
হ্যাঁ, এর এখন প্রচুর ডিমান্ড, কমার্শিয়াল ভ্যারাইটি এটা কিন্তু।
আচ্ছা, এই যে কমার্শিয়াল প্রচুর ধরে, তাই না?
প্রচুর ধরে, এই তো গাছে, হ্যাঁ ফল ধরেছে।
এই যে দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট গাছে এই যে ফল সেট হয়ে রয়েছে,
আবার এই যে ফল ছেটেছে, এই কিন্তু আবার কিন্তু মুকুল ছাড়ছে, কারণ এই টাইমটায় দুবার করে মুকুল হয়ে যায় একসঙ্গেই, এক পিস করে মুকুল হয়ে যায়।
এই যে। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে এটা four season.
Four season. Four সিজনের ভীষণ প্রচুর ডিমান্ড, নতুন করে বৈশিষ্ট্য সম্বন্ধে নিশ্চয়ই বলতে হবে না, আপনারা জানেন সারা বছর ফল থাকে, প্রচুর ফ্রুটিং হয় এবং ছাদ বাগান উপযোগী, ডুয়ো প্রকৃতির হয়, খুব খুব মিষ্টি ফোর সিজন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফোর সিজন প্রচুর। হ্যাঁ, আর একটা জিনিস, মিষ্টতা নিয়ে তো কারোর কোনো কথাই বলতে হবে না, খুবই মিষ্টি স্বাদের। হ্যাঁ, ফল,
দাদা একটা গাছ তুলুন,
এই
দেখুন গাছের কোয়ালিটি, দেখুন গাছের কোয়ালিটি, একটি গাছ নয় প্রত্যেকটি গাছ র্যান্ডাম নিয়ে তুলুন, ফুল সানলাইটে,
গাছের কোয়ালিটি। আরও একটা তুলি, হ্যাঁ এই যে, আর পুরো ফুল সানলাইটে আছে, যে কেটে ছায়ায় রেস্ট খাওয়ানো আছে সেরকম না, ফুল সানলাইটে আছে,
মানে রেস্ট খাওয়ানো চারা, তাই না?
একদম রেস্ট খাওয়ানো চারা।
আচ্ছা, তারপরে আমরা এগিয়ে যাব সম্ভবত pink pong, four season, four season.
এটাও ফোর সিজন, না এটাও ফোর সিজন। এটা নতুন করে মোটা প্যাকেট করা হয়েছে, যার ফলে গাছের গ্লেজটা আরও অন্যরকম হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা পিং পিং পং।
এটা হচ্ছে পিং পিং পং। হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো সব?
এইগুলো four season, ping ping pong, ওইদিকে আছে অ্যারোমাডুরিয়ান হোয়াইট কিছু আছে, পিং পিং পং আছে।
আচ্ছা
তো এগুলো সব আমি দাম রেখেছি 700 টাকা করে।
আচ্ছা, four season white, আচ্ছা এগুলো সব রাখছেন
white, ping ping pong, হ্যাঁ। তারপর গিয়ে ওইদিকে কিছু আছে ওই চায়না, তারপর হ্যাঁ ভিয়েতনামটাই খালি দাম বেশি, ভিয়েতনাম জাম্বুটা 1500 টাকা দাম, বাকি সব 700 টাকা করে।
চায়না, ভিয়েতনাম, সবগুলো 750। আচ্ছা, কত? 1500 টাকা, 700 টাকা।
হ্যাঁ, আর যদি কেউ 5টা নিতে চায় তাদের জন্য 600 টাকা করে দেওয়া হবে, 5টা নিলে 600 টাকা করে।
আচ্ছা, এরপরে আপনাদের দেখাই আমার অত্যন্ত পছন্দের আর একটা ইউনিক ভ্যারাইটি, সেটা জাবটিকাবা।
এটা যাবে, হ্যাঁ
এটা অবশ্যই ছাদ বাগানে করা যেতে পারে, অনেক ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।
বিশাল রেজাল্ট।
এটা সম্ভবত Red hybrid, রেড হাইব্রিড এবং স্কারলেট, এই দুটোতে তাড়াতাড়ি ফল আসছে,
এটা red hybrid. হ্যাঁ, এই দুটো ভ্যারাইটির লাগানি আমি ডিসাইড করবো এই দুটো। আমি কিন্তু এর থেকে অন্য অন্য ভ্যারাইটি লাগিয়েছি, 3 বছর হয়েছে সুজিত দা, এখনও আমার ফল আসেনি।
ফল আসেনি।
গাছের হাইট এরকম বড়, কিন্তু ফল আসেনি।
আচ্ছা, সাবাড়া লাগালে সময় লাগবে।
হ্যাঁ, সাবারা বা এগুলোর দাম রাখছে টপ সেটিংগুলো 800 টাকা করে, আর ছোটো গাছ আছে 600 টাকা।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো? আচ্ছা,
ওগুলো মানে ব্যাগে, পিবি প্যাকেটে, দু রকমই আছে।
পিপির ব্যাগে। দাদা এগুলো আনার, তাই তো? কি জাত আছে আনার?
এটা হচ্ছে গিয়ে Indonesian black Black, আর এটা হচ্ছে গিয়ে রুবি রেড, এ ফল সেট হয়ে গিয়েছে কিন্তু গাছে, এই যে রুবি রেড।
Indonesian black. আচ্ছা, রুবি রেড, ফল সেট হয়েছে, এই যে।
এটা হচ্ছে গিয়ে ইরানি, এটা ইরানি, এটাও ফল সেট, হ্যাঁ ফ্রুট সেট হয়ে গেছে।
আচ্ছা, ইরানি, এই যে এটা তো ফ্রুট সেট হয়েছে। আচ্ছা,
তারপরে আছে অ্যাঞ্জেল রেড আছে, হ্যাঁ এটা রাসোবায়া।
অ্যাঞ্জেল রেড। আচ্ছা, এই চারাগুলো কি সেলের জন্য?
না, এগুলো মানে আমি ফলের জন্য করেছি, এমনি আমার ছোট চারা আছে।
আচ্ছা, ছোট চারা আছে, এই সব ভ্যারাইটি ছোট চারা আছে।
হ্যাঁ, এগুলো সেল, কিন্তু আমি ফলের রিভিউ না দিয়ে সেল দিচ্ছি না, মানে আমার শখ একটু, মানে কিছুদিন পরে আর কি দেবো, কারণ ফলটা এর দাম মোটামুটি 200 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, কিছুদিন পরে করবেন, তাই তো? আচ্ছা, এর চারা কেমন রাখছেন দাম?
একটু ছোটো চারা হবে, এমন এমন চারা হবে, ওগুলো 200 টাকা থেকে।
আচ্ছা, 200 টাকা থেকে শুরু।
এই যেরকম এই যে আছে, এরকম চারা হবে। এরা যেরকম আছে এরা গ্যানাডা, এরকম চারা হবে, 200 টাকা থেকে স্টার্ট হবে।
গ্রানাডা 200 টাকা। আচ্ছা, এবং আমার গ্রানাডার চারাটা live nursery থেকে সংগ্রহ করা ছিল, আগের বার যখন এসেছিলাম নিয়ে গেছিলাম, মনে পড়ছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকের আমি একটা দেবো ওই রুবি রেড বা অ্যাঞ্জেল রেড, দুটো আমি চারা দেবো।
আচ্ছা,
আমার নিজস্ব এই গাছ থেকেও কিছু কাটা হয়েছে, দেবো।
এই গাছ থেকে করা গ্রাফটিং। আচ্ছা দাদা, এটা সুরিনাম চেরি তাই তো?
হ্যাঁ, এটা red Surinam cherry.
Red Surinam.
হ্যাঁ,
আচ্ছা, কেমন রাখছেন দাম?
এটার দাম রয়েছে 200 টাকা করে, 200 টাকা।
200 টাকায় রেড সুরিনাম চেরি তাই তো?
হ্যাঁ, আর ওটা হচ্ছে গিয়ে ওই থাইল্যান্ডের রেড জামরুল।
রেড জামরুল থাইল্যান্ডে তাই তো?
হ্যাঁ, থাইল্যান্ডের রেড জামরুল, ওই যে গাছ আছে পাশে প্রচুর ফল ধরেছে।
আচ্ছা, এই যে দেখুন, আচ্ছা এই যে প্রচুর গুটি সেট হচ্ছে তাই না?
ওটা একটু ম্যাচুরির টাইমেই লালটা হবে, আগে থেকে সবুজ থাকবে, পরে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, এর দাম রয়েছে 60 টাকা করে।
আচ্ছা, কেমন দাম রাখছেন এই চারা? 60 টাকা। আচ্ছা, সামনে আরো কিছু পেয়ারার গাছ দেখতে পাচ্ছি, কেমন দাম এগুলো?
এটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা।
তাইওয়ান পিঙ্ক 30 টাকা।
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক, এটা 30 টাকা।
এবং একটা খুব ভালো ভ্যারাইটি তাইওয়ান পিঙ্ক তাই না?
আর এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ খুব ভালো ভ্যারাইটি তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েনার, ভিয়েনারও 30 টাকা করে।
ভিয়েনার, এটা কেমন দাম রাখছেন? 30 টাকা তাই তো?
হ্যাঁ, আর এই আছে দার্জিলিং জায়েন্ট অরেঞ্জ।
দার্জিলিং জায়েন্ট। আচ্ছা, কেমন দাম রাখছেন?
হ্যাঁ, এটার দাম রাখছি 60 টাকা করে।
60 টাকা।
আর এই যে আছে নাম ডকমাই, যদি কেউ বড় গাছ নিতে চায়, হ্যাঁ কিছু ফল ধরাও আছে ভিতরে, এগুলো পেয়ে যাবে, এগুলো 300 টাকা করে।
নাম ডকমের বড় গাছ তাই তো? আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো? 300 টাকা। বারোমাসি মালটার মধ্যে অন্যতম পপুলার এবং সেরা ভ্যারাইটি হলো ভিয়েতনাম মালটা।
একদম। হ্যাঁ, ভিয়েতনাম মালটা।
বছরে 2-3 বার হবে, সারা বছর মোটামুটি ফল থাকবে।
এই তো গাছে সব ফল চলে এসছে এইসব।
আর এই ছোট গাছেই ফল ধরতে সক্ষম হয় ভিয়েতনাম মালটাতে।
এই যে ছোট গাছ, তাও এই ফল চলে এসছে।
কতগুলো পাতা আছে তাতেই ফল। আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এগুলো বড় গাছ 60 টাকা, ছোট গাছ 30 টাকা।
আচ্ছা, বড় গাছ 60 টাকা, ছোট গাছ 30 টাকা।
আর টপ সেটিংও আছে, টপ সেটিং যে ফল ধরা সেটা 500 টাকা পড়বে, বড় গাছ পুরো।
আচ্ছা, টপ সিটিং গাছও আছে 500 টাকা। আচ্ছা দাদা, এটা কী লেবু গাছ? এটা
এটা হচ্ছে পাকিস্তানি মালটা। হ্যাঁ, পাকিস্তানি মালটা আমার ফল হয়েছে গাছে, খুব ফল ভালো, মানে পুরো গাছ ভর্তি, না রস শুকাবে না।
পাকিস্তানি মালটা। আচ্ছা আচ্ছা, রস শুকায় না তাই না? আচ্ছা, আর এটা গোল্ডেন মুসাম্বি।
আর এটা হচ্ছে গোল্ডেন মৌসুম্বি।
আচ্ছা,
তো সুজিত দা, আমি অনেক মালটা বা মৌসুম্বি যেগুলো রস শুকিয়ে যাওয়ার টোটালি আমি রাখি না, তাকে অ্যাভয়েড করে চলেছি।
খুব ভালো ফল। যেগুলো ভালো হবে না সেগুলো চারা বিক্রি করে লাভ নেই।
যেরকম না চায়না কমলা আমি বেচি না, ঠিক আছে। তারপর গিয়ে আমাদের বাড়িওয়ানের হাত ধরে চলেছি, বাড়িওয়ানটা অনেক কমিয়ে দিয়েছি, এমনি ভালো, খারাপ বলা যাবে না।
কিন্তু একটা টাইমের পরে রস শুকাচ্ছে,
হ্যাঁ, রস শুকাচ্ছে বলে অনেকে তো চায় যে ফলটা যখন কালার আসবে তখন খাবো, কিন্তু বাড়িওয়ানের ক্ষেত্রে তার বিপরীত, রস শুকিয়ে যাবে।
কালার আনতে গেলে রস শুকিয়ে যাবে।
ওই জন্য ওগুলো অনেকটাই কম করার চেষ্টা করি। নতুন বাগানিরা অত বোঝে না, ফল শুকিয়ে যায় কষ্ট করে।
আচ্ছা, তা গোল্ডেন মুসাম্বি রস শুকায় না, সাইজ ভালো হয়, খেতে ভালো তাই না?
না, রস শুকাবে না, সাইজ ভালো, খেতে ভালো, হ্যাঁ ব্যাপক প্রচুর রস।
রস প্রচুর। আচ্ছা, এটা কেমন দাম রাখছেন?
এগুলো দাম রেখেছি 60 টাকা করে।
60 টাকা। বাহ।
পাকিস্তানি এটাও 60 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে সুইট ম্যান্ডারিন।
Sweet mandarin.
হ্যাঁ, বছরে দুবার আসার মানে এ আছে, আছে।
আচ্ছা, টেন্ডেন্সি রয়েছে। আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
এটার দাম রেখেছি 100 টাকা।
100 টাকা।
আর এটা NRCC 4
NRC M4 বলছে তাই তো?
M4 বলছে, এটা 100 টাকা দাম রেখেছি।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা? 100 টাকা। এটা কিন্তু ভালো জাত।
এটা কিন্তু কোয়ান্টিটি খুব বেশি নেই, এটা কিন্তু আগে থেকে বলতে হবে।
আচ্ছা, এটা খুব ভালো জাত, ড্যান্সি ম্যান্ডারিন।
আর এই হচ্ছে ড্যান্সি ম্যান্ডারিন।
আচ্ছা, কেমন দাম রাখছেন?
এগুলোর দাম, এগুলো 100 টাকা, এগুলো বড় গাছ, এগুলো 100 টাকা, আবার 60 টাকাও আছে।
100 টাকা, একটু বড় গাছ তাই তো?
আর ওই যে টপ সেটিং যদি কেউ নিতে চায় বা মানে ইয়ে ফল ধরা, ওই যেরকম আছে কিন্নু, ও সাইডে কিন্নু, এগিয়ে আছে ভিয়েতনাম মালটা, আর ওটা আছে ছাতুকি কমলা।
এই যে ফল ধরে রয়েছে, এগুলো কেমন দাম রাখবেন? কিন্নুর বড় গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো সব ছাতুকি কমলা, তাই তো?
ছাতুকি কমলা, হ্যাঁ, ছোট বড় সব রকমের গাছ মানে পেয়ে যাবেন।
ছাতুকি কমলার এই বড় গাছ। আচ্ছা
এবার ভ্যারাইটি হিসেবে দাম ডিসাইড হবে।
দাদা, এটা ব্যানানা ম্যাঙ্গো, সেরা একটা জাত, তাই না?
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, সেরা জাতের ম্যাঙ্গো।
ছাদ বাগানে হবে, কমার্শিয়ালি হবে, বাড়িতে একটু জায়গা আছে লাগিয়ে রাখুন, ব্যানানা লাগান চোখ বন্ধ করে, কারণ প্রতি বছর হয়, খেতে ভালো, তাই না?
হ্যাঁ একদম একদম। এটা হয় খেতে ভালো, অসাধারণ খেতে।
এবং শেপটা ইউনিক, তাই না?
হুম হুম একদম।
এবং পাকলে রোদ পড়লে হালকা কালারও আসে।
আর গাছটা কি ছোট মানে গামলেতেই মোটামুটি হয়ে যাচ্ছে, ফল ধরছে, মানে আমার ক্যারি ব্যাগই অনেকে ফল ধরে নিচ্ছে।
একদম তাই। আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
তো এটা ওই কালো পিপির আছে 60 টাকা, এটা আছে 100 টাকা।
আচ্ছা, এটা একটু বড় বড় প্যাকেটের চারা, তাই তো?
হ্যাঁ, বড় বড় এগুলো, বড় বড় চারা, হ্যাঁ 60 টাকা করে।
এগুলো 100 টাকা, আর কালো পিপির চারাগুলো 60 টাকা। পাতি লেবুর মধ্যে সব থেকে ডিমান্ডিং জাত বর্তমানে পাকিস্তানি পাতি, কারণ প্রচুর ধরছে, সারা বছর ধরছে।
হ্যাঁ পাকিস্তানি, একদম একদম। হুম হুম
ছোট চারা দেখিয়েছি, দাম ছিল 60 টাকা।
60 টাকা।
বড় চারা নিলে কেমন দাম?
কড়াই এগুলো 350 টাকা, এ বড় 4 ফুটের গাছ প্রায়।
350 টাকায় বড় চারা। আচ্ছা,
তাছাড়াও এই যে আছে
ফল ধরা গাছ, হ্যাঁ, খানপুর অরেঞ্জ, খানপুর ব্লাড অরেঞ্জ বলে, যদিও কালারটা সেভাবে আসে না।
খানপুর অরেঞ্জ, খানপুর, হ্যাঁ হ্যাঁ, এর ভিতরটা কালার আসছে, দেখা যাক পুরো ওই ওখান থেকে, কিন্তু এবার ফল রেখেছি, তাই ফল সমেত অনেকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখবেন এটা?
এগুলোর দাম রয়েছে 500 টাকা করে।
500 টাকা।
আর যদি কেউ ছোটো চারা নেয় তাদের জন্য 100 টাকা করা হয়েছে। এই মানে নিজস্ব প্রোডাকশান সব,
যারা ছাদ বাগানে পেয়ারা গাছ করতে চাইছেন এই ভ্যারাইটি অবশ্যই রাখতে হবে।
তারা অবশ্যই এই ভ্যারাইটি রাখবে, গোল্ডেন এইট খুব ভালো একটা।
গোল্ডেন এইট সারা বছর ফল হবে, বিশেষ করে শীতকালে প্রচুর ফলন হয়।
হ্যাঁ, যেরকম আমরা যেটা দেখেছি এলাহাবাদে বা খাঁজায় কি করতে হয়, ডাল ব্যান্ড করতে হয়, কিন্তু এতে কোনো ব্যান্ড করতে হয় না, অটোমেটিক।
হ্যাঁ, ব্যান্ড করতে হয় না আমাদের, ব্রাঞ্চ কাটলেই হয়, তাই না?
হ্যাঁ, এটা ব্রাঞ্চ কাটলেই মানে ফ্রুট সেট হবে একদম।
এবং শীতকালে প্রচুর ফলন।
আর যা অন্য ভ্যারাইটি শীতকালে কম হয়, বর্ষার সময় বেশি।
অন্যান্য ভ্যারাইটি যেমন L49 বা বারুইপুর খাঁচাতে শীতকালে ফলন একটু কম বেশি।
আর বর্ষার সময় পোকার এটা বেশি, আক্রমণটা বেশি। আর এটা শীতের সময় হয় তো পোকার আক্রমণটা খুবই কম।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এটার দাম রাখছি 50 টাকা করে।
50 টাকা। আর যদি লার্জ স্কেলে কেউ নাই, কমানো যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই কম, তাদের জন্য অনেক কম।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলুন।
9064779401। তবে বাল্ক কোয়ান্টিটি যারা নেয় তাদের একটু বলে দিচ্ছি 25 টাকা ভিতরে থেকে যাবে। বলা যেহেতু আমার ঠিক না, তবু একটু টাচ না দিলে অনেকে বুঝতে পারে না, 25 টাকার ভিতরে চলে আসবে।
25 টাকার মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তাহলে চাষিরা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
কোয়ান্টিটি অনেক আছে, 5000 প্লাস আছে।
আচ্ছা, এটা তো চাষি লাগা, চাষিরা আসলে কম নেবেন তো?
হ্যাঁ, চাষের জন্য। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কম নেব।
অবশ্যই, তাহলে খুব ভালো। দাদা, কী লেবুর জাত এগুলো?
এটা হচ্ছে ওই রেড পামেলো।
আচ্ছা, রেড পামেলো, তাই তো?
হ্যাঁ, লাল বাতাবি।
লাল বাতাবি।
আর এগুলো সহিত তো একটা জিনিস, সব কিন্তু রংপুর লাইমের এলা, এখানে যতটা আছে সব রংপুর লাইমের।
আচ্ছা, এগুলো সব রংপুর লাইমের এলা।
হ্যাঁ, একটাও কিন্তু বাতাবি রুট স্টক নেই।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এগুলোর দাম রাখছি 100 টাকা করে।
100 টাকা। আচ্ছা, এটা ভেরিগেটেড?
এটা হচ্ছে গিয়ে ওই ভেরিকেটেড, যেটা সারা বছর হয়।
আচ্ছা,
এটার দাম রয়েছে 50 টাকা।
50 টাকা। এটা কি বছরে দুবার হচ্ছে?
হ্যাঁ, এটা হ্যাঁ দুবার হচ্ছে বছরে।
আচ্ছা, তারপরে এখানে দর্শক বন্ধুরা দেখুন প্রচুর লেবুর চারা তৈরি হচ্ছে, একে একে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা আছে, হ্যাঁ এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা।
আফ্রিকান ইয়েলো মালটা, এটাও রস খায় না, তাই না?
হ্যাঁ, এটা পুরোটাই এই একই।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
এগুলোর দাম রেখেছি, এটা যেহেতু মানে রংপুর লাইমের তো এমনি নর্মালে বাতাবির একটু কম হবে, 40-50 টাকা হয়ে যাবে। এটার দাম রেখেছি 60 টাকা করে।
60 টাকা, রংপুর লাইমের, তাই তো?
রংপুর লাইমের এরা সব।
দাদা এখানে কি কি লেবুর জাত আছে?
হ্যাঁ, ওখানে কিছু ওই ইয়ে আছে, ছাতুকি আছে, এটা, হ্যাঁ এটাও ছাতুকি আছে।
আচ্ছা, এগুলো সব ছাতকি কমলা। আচ্ছা, এটাও ছাতকি।
হ্যাঁ, ওটাও ছাতুকি।
আচ্ছা, এ পাশে
এপাশে এটা মিশরীয় হলুদ মালটা।
মিশরীয় হলুদ মালটা, একটা কমার্শিয়াল জাত এবং ভীষণ সুন্দর, রংপুর লাইমের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ওই রংপুর লাইমের। হ্যাঁ, এখানে যা আছে সবটাই, এখানে কোনো বাতাবির রেট স্টক নেই।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা?
এগুলো 60 টাকা দাম আছে ছোটো চারা।
60 টাকা। আচ্ছা,
আর এর বড় চারা যদি প্যাকেট সেটিং হয়ে যায়, আমি প্যাকেট সেটিং করব, দেখা যাচ্ছে ভিডিও ছাড়ার পরে 2 মাস পরে কেউ নিল, তখন দেখা যাচ্ছে একটু রেট বেড়ে যাবে প্যাকেট চেঞ্জ করলে।
আচ্ছা
কারণ প্যাকেট চেঞ্জ করলে তার স্বাভাবিক খরচ আছে, সেই দামে দেওয়া যাবে না।
আচ্ছা, এই দামে দেওয়া যাবে না, খরচা বাড়বে, তাই না? আচ্ছা, এটা রংপুর লাইমের উপরে কিন্নু, তাই তো?
হ্যাঁ, এটা কিনলো,
আচ্ছা, কেমন দাম এটার?
এটা 60 টাকা দাম রেখেছি।
এটাও 60 টাকা, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে পাকিস্তানি কমলা।
আচ্ছা, তার পিছনে এগুলো? আচ্ছা, পাকিস্তানি কমলা, এগুলো, এটাও কি রংপুর লাইমে?
এটাও রংপুর লাইমের, এটার দাম রেখেছি 60 টাকা করে।
আচ্ছা, 60 টাকা। আচ্ছা, পিছনের এগুলো ভিয়েতনাম মালটা, এগুলো কি রংপুর লাইমে?
আর এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। এগুলো রংপুর লাইমের।
আচ্ছা,
বিশেষ করে এই ভিয়েতনাম যেগুলো চাষ হচ্ছে এগুলো রংপুর লাইমই বেঁধেছি একটাই কারণ, কারণ চাষের জন্য খুব ভালো উপযুক্ত হবে। আমাদের বাতাবিতে কী হচ্ছে, ডাইব্যাকটা বেশি।
রংপুর লাইমটা।
এই বাইরের থেকে আমরা যেসবগুলো গাছ নিয়ে এসেছি রংপুর লাইমের, সেগুলো কিন্তু ডাইব্যাক নেই, খুব কম। মানে এর যদি 80% থাকে, আর ওতে দেখা যাচ্ছে 65, আরও 20% বেড়ে যাবে ডাইব্যাকটা।
আচ্ছা
কিন্তু এতে অনেকটাই কম, যার ফলে মোটামুটি মাদার গাছগুলো আমাদের সুস্থ থাকে। আর এটার দাম রেখেছি 50 টাকা করে।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো? 50 টাকা। দাদা এগুলো লেবুর কি জাত আছে?
এটা একটা নতুন ব্রাজিলিয়ান ভ্যারাইটি, যেটা হচ্ছে ওয়েস্টিন।
আচ্ছা, ওয়েস্টিন।
হ্যাঁ, এটা মোটামুটি নাম খারাপ, একদম একদম।
আচ্ছা, নাম করা জাত, সারা পৃথিবী বিখ্যাত সুইট অরেঞ্জের একটি ভ্যারাইটি, তাই তো? কেমন দাম রাখছেন?
এর দাম রেখেছি 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, আর এটা কিন্তু হ্যাঁ একটু ইউনিক তো হলে তো দাম বেশি হবে।
নতুন জাত, তাই তো একটু? আচ্ছা
আর একটা জিনিস, এটা কিন্তু বাতাবি রুট স্টক নেই।
আচ্ছা, বাদামি রুস্টক নাই
না, এটা সব ওই আপনার ইয়ে দাদা, এটা রংপুর লাইম।
রংপুর লাইমে। আচ্ছা আচ্ছা, 200 টাকা দাম থাকছে, তাই তো?
এর রুট স্টকটা পুরো আলাদা। হ্যাঁ, 200 টাকা রাখছি।
দাদার লঙ্গান গাছগুলোতে দেখছি অলরেডি অনেক ফুল এসছে।
এগুলো হোয়াইট।
এটা হোয়াইট অ্যারোমাডোরিয়ান, তাই তো এটা? আচ্ছা, এটা ফোর সিজন, তাই তো? এই যে অলরেডি গ্রাফটিংয়ে বসিয়েছে। আচ্ছা আচ্ছা, এটাও তো ফোর সিজন।
এগুলো কাটার টাইম চলে এসছে, এগুলো কাটবো। ফোর সিজন এগুলো।
এই যে দেখুন, ফোর সিজন একটা অল টাইম ভ্যারাইটি, সারা বছর এই গাছে ফুল আসতেই থাকে, তাই না? আচ্ছা, এছাড়া তো থাকছে সব।
হ্যাঁ, এর চারা ছাড়ছে।
আচ্ছা, আর ওই পিছনে দেখছি পিং পং, পিছনে পিং পং, কেমন দাম থাকছে চারা?
হ্যাঁ, ওটা পিঙ্ক পিঙ্ক। এগুলো এই সব 700 টাকা করে আছে, 700 টাকা করে।
700 টাকা। আচ্ছা, পিং পং এবং ফোর সিজন হোয়াইট সবগুলো 700 টাকা।
আর সবসময় মানে কোয়ান্টিটি স্টক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, লাইভ নার্সারির কালেকশন কেমন লাগলো এবং live nursery থেকে নেওয়া গাছগুলো আপনাদের কেমন আছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে লিখবেন। এটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।